SLST ইন্টারভিউয়ের একটা অভিজ্ঞতা আজকে আপনাদের সাথে বলবো। আজকে অর্থাৎ 9 তারিখ, ডিসেম্বরের 9 তারিখ মঙ্গলবার, আমার ভাই বলবো পলিটিক্যাল সায়েন্সের ওর আজকে ইন্টারভিউ ছিল। গতকাল রাতেও ডেমো প্র্যাকটিস করছিল, আমার সাধ্য অনুযায়ী ধরে দেওয়ার চেষ্টা করছিলাম, ভালো প্রস্তুতি নিয়েছে। ওর টোটাল ইন্টারভিউর অভিজ্ঞতাটা কি কি হলো, আমি বারবার বলছি শুধু সাবজেক্টে নয়, সাবজেক্টের বাইরে যে প্রশ্নগুলো আলোচনা করা হচ্ছে সেখান থেকে কিন্তু কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবে। কি কি প্রশ্ন করলো, কি ঘটলো, টোটাল বিষয়টা আপনাদের সাথে আলোচনা করব। আশা করি এই অভিজ্ঞতাগুলো কিছুটা কাজে লাগবে, কারণ বহু বিভ্রান্তি ছড়িয়েছে সোশ্যাল মিডিয়াতে, বহু বিভ্রান্তি ছড়িয়েছে। অনেকে আমাকে প্রশ্ন করছেন এই হচ্ছে স্যার, সেই হচ্ছে। এবার আমি বেশ কয়েকজনের সাথে পরোক্ষভাবে শুনছিলাম, ওর ইয়েটা সম্পূর্ণটাই শুনলাম সামনাসামনি। সেখান থেকে প্রথমেই যাওয়ার সাথে সাথে যেটা করছে, এটা বারাসাতে, আমাদের এই রিজন বারাসাতের অফিসে প্রথমে যে স্বাভাবিক নাম, তার আগে যেটা প্রথম থেকে বলছি, যেটা ইন্টারভিউ রুমে ঢোকার আগে কিন্তু আবার ভেরিফিকেশন হচ্ছে ডকুমেন্টসগুলো, ইন সার্ভিসে বিশেষভাবে ভেরিফিকেশন করা হচ্ছে। আপনারা কিন্তু সব ডকুমেন্টসগুলো সাজিয়ে নিয়ে যাবেন, অবশ্যই মিনিমাম এক সেট টোটাল ডকুমেন্টসের জেরক্স নিয়ে যাবেন। কখনো কখনো কোনো কোনো জায়গায় কিন্তু জেরক্স নিচ্ছে, এটা নিয়ে যাবেন। এবারে তারপরে ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পরে আপনাকে সিরিয়াল অনুযায়ী একটা ওয়েটিং রুমে বসতে বলছে এবং ইন্টারভিউ বোর্ডে যেতে হচ্ছে। এইবার যেটা প্রথমে যাওয়ার পরে প্রাথমিক একটু আপনার নাম, কোথা থেকে এসেছেন, এই জাতীয় প্রশ্ন করার পরেই কিন্তু ফার্স্ট আপনাকে ধরিয়ে দিচ্ছে বোর্ডখানা, অর্থাৎ ডেমনস্ট্রেশনটা আগে হচ্ছে। বেশিরভাগ বোর্ডেই তাই হচ্ছে, এখানেও তাই হয়েছে, আমার এই ভাইটির ক্ষেত্রেও, বার্জুলের ক্ষেত্রে তাই হয়েছে। প্রথমে বোর্ড, অর্থাৎ আপনাকে ডেমনস্ট্রেশনটা দিতে বলা হয়েছে। ডেমনস্ট্রেশনটা ও যেটা পড়াতে চেয়েছিল, কালকেও এটা নিয়ে ওর সাথে কথা ছিল, রাষ্ট্র, অর্থাৎ পলিটিক্যাল সায়েন্সের বিষয়, রাষ্ট্র এবং তার বৈশিষ্ট্য। মোটামুটিভাবে 1.5-2 মিনিট পড়াতে পড়াতেই কিন্তু থামিয়ে দিয়েছে। থামিয়ে দিয়েছে কিভাবে, এখানটায় খুব একটু গুরুত্ব দেওয়ার প্রয়োজন আছে আমার মনে হলো। রাষ্ট্র কি এগুলো মোটামুটি একটু বোঝানোর পরেও বৈশিষ্ট্য যখনই বলতে যাবে, ঠিক আছে তুমি থেমে যাও, বৈশিষ্ট্যগুলো লিখতে হবে না, তুমি মুখে বলো তো রাষ্ট্রের চারটে বৈশিষ্ট্য বলো। তোমাকে আর মানে ডেমনস্ট্রেশনটাই এবার কোশ্চেনিংয়ে ঢুকে গেল কিন্তু। অর্থাৎ আপনি যেটাই ডেমো দেবেন সেটাই কিন্তু আপনার প্রশ্ন উত্তর হবে, এটা মাথায় রাখতে হবে। আমি আগেও বলেছি যে ডেমনস্ট্রেশনটা যদি আপনি ঠিকঠাক দিতে পারেন, ডেমনস্ট্রেশনটা আগে হচ্ছে মানে আপনার ইন্টারভিউটা কিন্তু অনেকটা আপনার আয়ত্তে থাকছে। এইখান থেকে বেশ কিছু প্রশ্ন, রাষ্ট্রর বৈশিষ্ট্য বা ওর সাবজেক্টের কয়েকটি প্রশ্ন করার পর কিন্তু অন্য টপিকে ঢুকেছে।
যে প্রশ্নটা আমি বারবার বলছি আপনাদের, বেশিরভাগকেই কিন্তু জিজ্ঞাসা করার চান্স, আপনার হবি কি, এটাই জিজ্ঞাসা করেছে, তোমার হবি কি? ও যথারীতি ও খেলাধুলার ছেলে, ফুটবল খেলা। সাথে সাথে কাউন্টার প্রশ্ন আছে, আর দুজন ফুটবলের নাম বলো। ও খুব বুদ্ধি করে এই প্রশ্নটা ওখানে করেছে, স্যার ভারতীয় বলবো না বিদেশি বলবো? এটা আমি মনে করি খুব উপস্থিত বুদ্ধি দেখে প্রশ্নটা ও কিন্তু একটা প্রশ্ন করেছে। তখন হচ্ছে বিদেশি বলো, ও মোটামুটি মেসি, নেইমার আর কি এমবাপে, তিনটে নাম বলছে। আমাকে আবার ফোন করে বলছে বেরিয়ে সাথে সাথে বল, দাদা দুটোর জায়গায় তো তিনটে বলে ফেলেছে, কোনো অসুবিধা নেই তো? আচ্ছা কিসের অসুবিধা হয়েছে রে? তো এই যে এইরকম প্রশ্ন, অর্থাৎ আপনার যে হবি বলবেন, আমি বারবার বলছি সেই হবিটা সম্বন্ধে আপনার কিন্তু নলেজ থাকা চাই। আমি এমন একটা হবির কথা বলছি যার সম্বন্ধে আমার কোনো ধারণাই নেই। আমি ক্রিকেটের কথা বলছি, ইন্ডিয়ান ক্রিকেট টিমের অধিনায়ক জানি না, আইপিএল সম্বন্ধে ধারণা নেই, ভারতীয় ক্রিকেট সম্বন্ধে কোনো ধারণা নেই বা বিশ্ব ক্রিকেট সম্বন্ধে ধারণা নেই, ওমেন ক্রিকেট যে আমাদের বিশ্বকাপ জিতে এসছে দল তাদের সম্বন্ধে ধারণা নেই। আমি বলে ফেললাম আমার হবি হচ্ছে ক্রিকেট, সেটা কিন্তু আমার জন্য সেম সাইড গোল হবে, সেইটা কিন্তু ওকে জিজ্ঞাসা করেছে। নেক্সট যেটা পেডাগোগিক্যাল প্রশ্ন বা পঠন পাঠন সংক্রান্ত প্রশ্ন আপনাকে একটা করবেই, যেটা ওকে প্রশ্ন করেছে, আচ্ছা কোনো ছাত্র বারবার বারবার ক্লাসে ডিস্টার্ব করছে, অনেকদিন ধরে কথা শুনছে না, এই প্রশ্নটা ঘটনাচক্রে আমিও কিন্তু আপনাদের আগে আলোচনা করেছি ক্লাসে, আমি কিছু কিছু প্রশ্ন দিচ্ছি সেখানে। যাই হোক, বারবার ডিস্টার্ব করছে বা বিরক্ত করছে, কিছু হচ্ছে না। ও তখন বলেছে যে স্যার এরকম যদি হয় আমি তার সমস্যাটা বুঝবার চেষ্টা করব কেন এটা করছে। সাথে সাথে কাউন্টার প্রশ্ন, কেন আপনি তো পিটিয়েই সোজা করতে পারবেন, এইভাবে না বলে যে আপনি তো ওকে একটু শাস্তি দিয়ে বা পিটিয়ে ওকে ঠিক করতে পারবেন না, হেসে কিন্তু তারা বলছে। বলতেছে না স্যার সেটা করলে ছাত্রটির ক্ষতি হবে, আমি তার কারণটা জানবার চেষ্টা করব, সেই অনুযায়ী ওকে ওর মানে ব্যবস্থা করার চেষ্টা করব। মোটামুটিভাবে এই প্রশ্নগুলোই ওকে করা হয়েছে। এর বাইরে সাবজেক্ট থেকে আরও 3-4টি প্রশ্ন করেছে, 7 থেকে 8 মিনিট সর্বাধিক রেখেছে। তারপরে বলেছে একটি প্রশ্নও উত্তর দিতে পারেনি এমন হয়নি, সবগুলো যথাযথ উত্তর দিতে পেরেছে। নিজের সম্পর্কে কোথা থেকে এসছে সেইগুলো, নিজের শখ এবং একটা অন্তত পেডাগোগিক্যাল প্রশ্ন, সেখান থেকে রিপিট প্রশ্ন এবং সাবজেক্টের প্রশ্ন, ডেমো যেটা দিচ্ছে সেখান থেকেই প্রশ্ন ধরছে, 7 থেকে 8 মিনিট। এইবার এখান থেকে আমাদের অভিজ্ঞতা কি নেওয়ার আছে, অভিজ্ঞতা নেওয়ার হচ্ছে ডেমো যেটা দেবো আমরা সেই বিষয়টা কিন্তু খুব স্ট্রং হতে হবে আমার, তার আশেপাশে ডানে বাঁয়ে জিনিসগুলো আমি জেনে যাব। আর সাইকোলজিক্যালি পঠন পাঠন সংক্রান্ত যে প্রশ্নগুলো হতে পারে তার সম্বন্ধে একটা বেসিক ধারণা আমাদের থাকা চাই।
আমি প্রায় দিনই 4টে 5টা করে, আজকে সকালেও 4টা 5টা একটা ভিডিওতে দিয়েছি, চেষ্টা করছি আমি আমার সাধ্য অনুযায়ী, আমারগুলো দেখে গেলেই সব হবে তা আমি কখনো বলিনি। আপনারা যেখান থেকে পারেন যেভাবে পারেন প্রস্তুত হন। আমার ক্লাস দেখে আপনাকে প্রস্তুত হবে কোনো বাধ্যবাধকতা নেই। এর চেয়ে অনেক ভালো ভালো ক্লাস অনেক স্যার ম্যাডামরা করাচ্ছেন, অনেক উপায় আছে, সেটা বড় কথা নয়। পেডাগগিক্যালি প্রশ্ন অর্থাৎ পঠন পাঠন সংক্রান্ত প্রশ্ন, স্কুল রিলেটেড কোশ্চেনগুলো ভালো করে জেনে। আমার মনে পড়লো এই মাত্র আরেকটা যেটা প্রশ্ন করেছিল, যারা পলিটিক্যাল সায়েন্সের দেখছেন তারা হয়তো বুঝবেন যে পিএসসি কমিটি আমাদের বিধানসভায় থাকে না, পাবলিক অ্যাকাউন্টস কমিটি, এখান থেকে এর সভাপতি কে হয়, কোন দলের থেকে হয়, বিরোধী দল থেকে হয় সাধারণত, এগুলো আমরা বেসিক নলেজ কিন্তু এগুলো দেখুন, আমরা পলিটিক্যাল সায়েন্সের ছাত্র না হলেও জানি বিষয়গুলো, অর্থাৎ কারেন্ট যে বিষয়গুলো নিয়ে এগুলোর সম্বন্ধে কিন্তু প্রশ্ন করতে পারে। আর ডেমনস্ট্রেশনটা বারবার বলছি খুব অল্প সময় দেবে, 8-10 মিনিট দেবে না। তাহলে আমি কি করব, 1 মিনিটের মধ্যে যে কোনো মূল্যে টপিকে ঢুকে যাব, অত ভনিতা করতে যাব না। উদাহরণ বা যে কোনোভাবে আপনি যেভাবে ঢুকবেন, ঝটাপট সাবজেক্টে ঢুকে পড়ুন, সাবজেক্টে ঢুকে তারপর আপনি সময় নিন। আপনাকে যদি থামিয়ে দেয় চুপচাপ থেমে যান, thank you বলুন, ঠিক আছে স্টুডেন্ট, বাকি ক্লাসটা পরের দিন কালকে আলোচনা করবো যদি সুযোগ পান, না হলে জোর করে বলতে যাবেন না। আপনাকেও দুটো দিক দিয়ে প্রশ্ন করছে, যা বলুন, শেখানো দুটো বৈশিষ্ট্য বলুন, কিন্তু আপনি যে শিখে গেছেন, হ্যাঁ ঠিক আছে স্টুডেন্ট আমি পরের দিন ক্লাসটা শেষ করবো, না, এইটা করতে যাবেন না। আপনাকে প্রশ্ন করলে তার উত্তরটা দেওয়া শুরু করে দিন। হ্যাঁ, ডেমনস্ট্রেশনটা শেষ হওয়ার পরে অবশ্যই বোর্ডটা মুছে দেবেন, প্রয়োজন অনুমতি নিয়ে হলেও বোর্ডটা কিন্তু নোংরা করে ছেড়ে আসবেন না, এটা প্রত্যেককে বলবো আমি, এই কাজটা কিন্তু করবেন। আর নিজের হবিটা, এটা তো আপনার শখ, আপনার পছন্দের জিনিস, আপনার আনন্দের জিনিস, সেইটা যদি আপনার পায়ের কাটা গলার কাটা হয় তাহলে কিন্তু এটা দুর্ভাগ্য ছাড়া আর কিছু নয়। তাহলে সেটাই আপনি হবি বলবেন, যেটা আপনার প্রকৃতপক্ষে হবি সেটাই বলবেন। আর যদি মনে হয় তার চেয়ে বাইরেও কিছু বলতে হবে, একটু অল্প আছে এটাও শখ, একটু বললে এটা ভালো হয় তার সম্বন্ধে, বা আপনার যেটা হবি আছে রিয়েলি সেটার সম্বন্ধে অনেক বেশি তথ্য আপনি জেনে যান, কিন্তু তার ডানে বায়ে আগে পিছে উপর নিচে সব একটু জেনে যান, সেখান থেকে কিন্তু প্রশ্ন করার একটা সম্ভাবনা রয়েছে। বিদ্যালয় সংক্রান্ত, পঠন পাঠন সংক্রান্ত, অর্থাৎ বিএড রিলেটেড যে বিষয়গুলো, শ্রেণীকক্ষ কী করে পরিচালনা করা যায়, ছাত্রদের মনোযোগ কী করে বাড়ানো যায়, শিক্ষক হিসেবে আপনার দায়িত্ব কী হবে, ত্রুটিগুলো কি কি হতে পারে, শাস্তিদান প্রথা, রেগুলার কি করে স্কুলে উপস্থিতি বাড়ানো যায়, এই ধরনের যে প্রশ্নগুলো আমরা আলোচনা করছি প্রায় দিন, সেইগুলো আপনারা জানেন, আরেকটু নিজে প্রস্তুত হয়ে যান। আপনার ডেমোটার ওপর কিন্তু আপনার ইন্টারভিউ প্রক্রিয়াটা নির্ভর করছে।
আবার এইবার যেটা অনেকেই প্রশ্ন করছেন, স্যার নর্দার্ন রিজিয়নে আপনাকে সকাল থেকে অনেক কমেন্ট এসছে এটা নিয়ে, 20 মিনিট 25 মিনিট করে নাকি ইন্টারভিউ হচ্ছে। দেখুন, এ বিষয়ে আমার কাছে এই মুহূর্তে সম্পূর্ণ কোনো তথ্য নেই। আমি প্রথম দিন থেকে একটা কথাই বলেছি, আমি ভুল তথ্য আমি কোনোদিন দেব না, এটাই আমি চেষ্টা করি। আমি এই মুহূর্তে সে তেমন কোনো তথ্য সরাসরি কারোর সাথে যোগাযোগ করে আজকে অবধি পাইনি, ঠিক আছে। যে কজনের সাথে কথা হলো তাদের কিন্তু এত সময় নেয়নি। এবার নিশ্চয়ই সেক্ষেত্রে তাহলে ইন্টারভিউটা অন্যরকম হয়তো হচ্ছে। আমি তথ্য সম্পূর্ণভাবে পেলে কোনো একজনের সাথে অন্তত সরাসরি যখন আমি কথা বলবো তবেই আমি তথ্য শেয়ার করব। সে সংক্রান্ত সরাসরি কোনো তথ্য যেহেতু আমার কাছে এখনও নেই, ফলে আমি এটা নিয়ে আজকে কোনো উত্তর আপনাদের কিন্তু দিতে পারছি না। আপনারা প্রস্তুতি নিন, নিশ্চয়ই সবার ভালো হবে। আপনাদের মতামত, আমার ত্রুটি যাই হোক সেগুলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।